ছাদ বাগান কিন্তু আমাদের অনেক উপহার দেয়। অনেক সময় দেখা যায় ছাদ বাগানে অনেক ধরনের ফুলের গাছ বা ফলের গাছ হয়ে যায়, আর এগুলো কিন্তু এমনিতেই হয়ে যায়, বা সবজির গাছ। তো আমার ছাদ বাগানে কিন্তু ছাদ বাগান অনেক উপহার দিয়েছে। যেমন এই দেখুন এটা কলা গাছ, আর এই কলা গাছটা ছাড়া কিন্তু ছাদ বাগানে আরও দুটো কলা গাছ আছে। আর এই তিনটি কলা গাছই কিন্তু আমার ছাদ বাগানে কীভাবে হয়েছে আমি জানি না, এমনিতেই কিন্তু এই কলা গাছগুলো হয়ে গেছে। আর এই কলা গাছটা কিন্তু গোবর সারের মধ্যে হয়েছে। আমি এখানে গোবর সার রেখেছিলাম, আর এই গোবর সারের মধ্যে অনেকগুলো ঘাসও হয়ে গেছে, কারণ অনেক দিন থেকে এই গোবর সারগুলো এখানে রাখা। আর তার মধ্যে এই দেখুন কি সুন্দর একটা ছোট্ট কলা গাছ হয়েছে। আর এই কলা গাছটা ছাড়া ছাদ বাগানে আরও দুটো কলা গাছ হয়েছে। আর আজ আমি এই কলা গাছটাকে রিপোর্টিং করব, সাথে আমি আরেকটা ছাদবাগান থেকে pawa upohar reporting করব। আর এই উপহারটা কিন্তু আমি আরও অনেক আগে পেয়েছি, আর আজ গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তাই ভাবলাম যে আজই এই গাছটাকে রিপোর্টিং করে নিই। তো এই কলা গাছটা রিপোর্টিং করার পর আমি আরেকটা ছাদবাগান থেকে pawa upoharও আমি রিপোর্টিং করব। আর কি গাছ রিপোর্টিং করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন এই কলা গাছটাকে প্রথমে আমি এখান থেকে বের করছি, কারণ অনেক দিন থেকেই রৌদ্র দিচ্ছে, আর এই রৌদ্রের জন্য কিন্তু এখানে মাটি ছাড়া গাছ হয়েছে, তাই রৌদ্রের জন্য এই গাছটা পাতাগুলো দেখুন লাল হয়ে গেছে। তাই ভাবলাম যে আজই এটাকে রিপোর্টিং করে নিই। তো এই গাছটি দেখে কেউ যদি বুঝতে পারো যে এটা কী ধরনের কলা, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই দেখুন আমি এখানে একটা গ্রো ব্যাগ রেডি করে নিয়েছি, তারপর এই কলা গাছটা বসিয়ে দিলাম এখানে। আর বসানোর পর পুরোটা কলা গাছের গোড়াটা আমি মাটি দিয়ে ভর্তি করে নেব। আর এই দেখুন কলা গাছটার সাথে কিন্তু অনেক আগাছাও এসেছে, তাই ভাবলাম যে এই আগাছাগুলোকে পরিষ্কার করে নেই, না হলে পরে কলা গাছটার গোড়াটা পুরো আগাছায় ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন কলা গাছের যে পাতাগুলো শুকিয়ে গেছে এই পাতাগুলোও কেটে নিচ্ছি, আর তারপর পুরোটা কলা গাছের গোড়াটা আমি মাটি দিয়ে ভর্তি করে নেব। আর এই কলা গাছটা কিন্তু খুবই সুন্দর দেখতে, তো খুবই ভালো লেগেছে। আমার ছাদ বাগানে আরও দুটো কলা গাছ আছে, তো এই কলা গাছটা অতটাও সুন্দর না, কিন্তু এই কলা গাছটা এতটা সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে এই কলা গাছটা দেখতে। তো আপনারা এই পাতাটা যদি দেখে বুঝতে পারেন এটা কী ধরনের কলা, আমাকে জানাবেন। তো এই দেখুন আমি এই কলা গাছটা কিন্তু রিপোর্টিং করে নিয়েছি, আর এখন কলা গাছটায় জল দিয়ে দেব। আর আমি এখন আরেকটা ছাদবাগান থেকে pawa upohar reporting করব, চলুন দেখে নেবেন। তো এই দেখুন এটা হলো একটা পেঁপে গাছ, আর এই পেঁপে গাছটাও কিন্তু ছাদ বাগানে এমনিতেই হয়েছে। তো আমি এখানে লঙ্কা গাছ লাগিয়েছি, আর এই লঙ্কা গাছের পুরো লঙ্কা গাছের গোড়ার মধ্যে একটা পেঁপে গাছ হয়েছে। আর এই পেঁপে গাছটা অনেক দিন আগেই হয়েছে, আমি দেখিয়েছিলাম আপনাদের। আর রিপোর্টিং করব করব কিন্তু করতে পারছি না, আর আজ কিন্তু আমি এই পেঁপে গাছটাকে রিপোর্টিং করে নেব। তো এই দেখুন পুরো লঙ্কা গাছের গোড়া থেকে কিন্তু এই পেঁপে গাছটা বেরিয়েছে, আর লঙ্কা গাছটাকে কিন্তু এই পেঁপে গাছটা বাড়তেও দেয়নি। তো এই দেখুন অনেকটা বড় হয়ে গেছে পেঁপে গাছটা, কিন্তু মাটি না থাকায় অনেক কম মাটির মধ্যে এই পেঁপে গাছটা থাকায় কিন্তু সবগুলো পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এটাকেও আজ আমি একসাথে রিপোর্টিং করে নিই। আর এই দেখুন এখন আমি এই গ্রো ব্যাগটা থেকে এই পেঁপে গাছটা বের করব। আর গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, তো প্রথমে আমি এই আগাছাগুলো পরিষ্কার করে নেব। আর যে লঙ্কা গাছটা আছে এই লঙ্কা গাছটাকে কিন্তু আমি তুলব না, কারণ বড় গ্রো ব্যাগের মধ্যে লাগাবো। আর একসাথে এই লঙ্কা গাছটা যদি বেঁচে যায় তাহলে বাঁচবে। আর এটা কিন্তু বোম্বাই লঙ্কার চারা ছিল, আর এই পেঁপে গাছটার জন্য কিন্তু এই গাছটা বাড়তে পারেনি। আর এই দেখুন খুবই অল্প পরিমাণে মাটির মধ্যে কিন্তু এই পেঁপে গাছটা ছিল, না হলে গাছটা আরও অনেকটা বড় হতো। তো এই দেখুন আমি পুরোটা গ্রো ব্যাগ থেকে গাছটা বের করে নিয়েছি। আর আমি এই গাছটার সাইড থেকে মাটিও পরিষ্কার করব না, কারণ অনেকটা বড় গাছ, আর যদি শিকড় ছিঁড়ে যায় তাহলে গাছটা নাও বাঁচতে পারে। তাই যেরকম আছে গাছটা আমি সেরকমই একটা বড় গ্রো ব্যাগের মধ্যে এই পেঁপে গাছটা বসিয়ে দেব। তো এই দেখুন গাছটাকে কিন্তু আমি বসিয়ে দিলাম। আর এখন আমি গাছটির গোড়ায় বেশ কিছুটা মাটি দেব, কারণ গাছটা অনেকটা বড় আছে, গাছটাতে বেশি মাটি লাগবে। তাই প্রথমে গাছটার নিচেও বেশি মাটি দিয়েছি। আর এখন দেখুন আমি এই গ্রো ব্যাগটা কিন্তু আরও উপরের দিকে উঠিয়ে দিলাম যাতে মাটিটা বেশি দেওয়া যায়। তারপর আমি পুরোটা গুঁড়া মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। আর যদি আরও মাটি দেওয়ার হয় তাহলে আরও দেওয়া যাবে।
গ্রো ব্যাগে যে ভাঁজ দিয়েছি সেটা আরও উপরের দিকে উঠিয়ে দিলে কিন্তু আরও অনেক পরিমাণে মাটি দেওয়া যাবে।
তো সবগুলো পাতা কিন্তু লাল হয়ে গেছে, কারণ মাটি কম থাকায় গাছটা সুন্দর হয়ে বাড়তে পারেনি। আর এখন কিন্তু কয়েকদিনের মধ্যে গাছটা খুবই সুন্দর হয়ে যাবে। আর গাছটা আমার রিপোর্টিং করা হয়ে গেছে, এখন গাছটাতে জল দিয়ে দেব। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!